দিতি যখন দেখলো যে তার দুই পুত্র হিরণ্যকশিপু এবং হিরণ্যাক্ষ দুজনকেই ভগবান বধ করলেন। হিরণ্যাক্ষকে ভগবান বরাহ রূপে বধ করলেন আর হিরণ্যকশিপুকে ভগবান নরসিংহ রূপে বধ করলেন। দুই পুত্র যখন মারা গেল তখন দিতি খুব দুঃখ পেল যে দুই পুত্র আমার এরকম দুর্ধর্ষ পুত্র ছিল, তারা মারা গেল, কিন্তু তিনি তো বিষ্ণুকে মানে ভগবানকে তো কিছু বলতে পারবেন না। কেন? তিনি এতটুকু তো জানেন যে ভগবান বিষ্ণু হচ্ছেন সর্বেসর্বা, না? কিন্তু তিনি চিন্তা করলেন এই বিষ্ণু যে আমার এই পুত্রদ্বয়কে মেরেছে, কেন মেরেছে, কার জন্য মেরেছে? এই ইন্দ্রের জন্য মেরেছে। কেন? ভগবান ইন্দ্র, ভগবান কি করেন সবসময় দেবতাদের পক্ষ অবলম্বন করেন, তাই না? তো দেবতাদের পক্ষ যে অবলম্বন করেন ভগবান, তো এই ইন্দ্রের পক্ষ অবলম্বন করে, ইন্দ্রের পক্ষ অবলম্বন করে আমার এই পুত্রদ্বয়কে মেরেছে। তো তখন দিতি মাতা তিনি কি করলেন, তার পতিদেব কশ্যপ মুনির কাছে গেলেন। কশ্যপ মুনির কাছে গিয়ে তার কাছে অনুনয় বিনয় করতে শুরু করলেন যে আমার যে পুত্র, আমার পুত্র যে মারা গেছে, এই যে দুঃখ, আপনি আমাকে একটি সন্তান প্রদান করুন, যে সন্তান কি করবে, যে সন্তান এই আহ কি বলে ইন্দ্রকে বধ করবে। তো বাবার কাছে গিয়ে যদি বলা হয় যে বড় সন্তানটাকে আমি মেরে দেব, আপনি সেই রকম মা যদি এসে বলে এরকম আরেকটা সন্তান দিন, তাহলে কি হতে পারে, কেমন লাগবে সেটা? কশ্যপ মুনির পুত্র ইন্দ্র হচ্ছে তার পুত্র, আর হিরণ্যকশিপু হিরণ্যাক্ষ ছিল তার পুত্র। এখন দ্বিতীয় এসে বলছেন আর একটি পুত্র আমাকে প্রদান করুন, যে পুত্রটি ইন্দ্রকে বধ করবে।
তখন কশ্যপ মুনি চিন্তা করলেন, ঠিক আছে, তাহলে সেরকম পুত্র যদি লাভ করতে চাও তাহলে এক কাজ করো, তোমাকে আমি একটা ব্রতের কথা বলছি। আগে একটা ব্রতের নাম শুনেছিলাম, সেটা কি ব্রত ছিল? সেটার নাম ছিল পয়ব্রত, যেটা অদিতি অনুষ্ঠান করেছিলেন। আর দিতিকে একটা ব্রতের নাম ব্রত করতে বললেন, যেটার নাম হচ্ছে পুংসবন ব্রত। এই পুংসবন ব্রত তার অনেক নিয়ম কানুন রয়েছে। আর কশ্যপ মুনি জানতেন এই দিতির যে স্বভাব, এই পুংসবন ব্রত যদি করে কোথাও না কোথাও কোনো না কোনো তার মিস্টেক হবে। কেন? এত নিখুঁত তার নিয়ম নীতিগুলো রয়েছে, এগুলি পালন করা খুব কঠিন। কিন্তু তার উদ্দেশ্য হচ্ছে ভগবানের সন্তুষ্টি বিধান করা সে ব্রতের। তো সমস্ত বিধি নিয়ম বলে দিয়েছেন কশ্যপ মুনি, সেই অনুসারে দিতি ব্রত শুরু করেছেন, ব্রত পালন করছেন। করতে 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 এদিকে যখন ব্রত শুরু করেছেন, দিন অতিবাহিত হচ্ছে, আর সেই ব্রতের যে সময়, মানে একটা লম্বা সময়, এটা শ্রীমদ্ ভাগবতে আপনারা ষষ্ঠ স্কন্ধে আঠারো অধ্যায়ে এই ব্রতের কথা বর্ণনা রয়েছে, আপনারা সেখান থেকে অধ্যয়ন করতে পারবেন। তো দিতি তখন এই ব্রত করতে শুরু করেছেন, আর এদিকে কি হয়েছে এটা জানতে পেরেছে কে? ইন্দ্র। ইন্দ্র জানতে পেরেছে যে এরকম মাতা দিতি এরকম ব্রত করছে, যে ব্রতের ফলস্বরূপ পুত্র লাভ করবে, সেই পুত্র আমাকে হত্যা করবে। সেইটা সময় ছিল, এই ব্রতটা এক বছর কাল যাবত এর সময়সীমা, এই ব্রতটা পালন। তো তখন এদিকে কি হয়েছে, ইন্দ্র যখন ব্রত চলছে তার শেষের দিকে, হ্যাঁ, তো তখন ইন্দ্র কি করেছেন, এসে এই মাতা দিতির সেবা করতে শুরু করে দিয়েছে। আর এদিকে তো ব্রত করছেন, ব্রতটা তো ছিল ভগবানের সন্তুষ্টি বিধানের জন্য। তার চেতনা ধীরে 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 যে যে সমস্ত কলুষিত চেতনা ছিল সেগুলো দূর হয়ে গেছে।
তার খুব মানে মন মানসিকতা খুব সুন্দর হয়েছে। তো যখন ইন্দ্র যখন এসে সেবা করছে, অনেক দিন ধরে সেবা করছে, আর দিতি মাতা তার প্রতি খুব খুশি হয়ে গেছে। হ্যাঁ, ইন্দ্র একদম এসে সেই তার ঘর পরিষ্কার করে দেওয়া, তার মানে যত ছোট ছোট যা সেবা আছে, ছোট বড় সব সেবা করতে শুরু করেছে। আর ইন্দ্র কত এক্সপার্ট হবে, হ্যাঁ না? ইন্দ্র যদি সেবা করে তাহলে কে সন্তুষ্ট হবে? আর মাতা দিতির সেবা করতে শুরু করেছে। সেবা করতে করতে তার প্রতি খুব খুশি মাতা। সে ভুলেই গেছে যে আমার যে ব্রত যে জন্য করছি, আমি কার জন্য করছিলাম, আমি সন্তান পাবো, এর ইন্দ্রকে বধ করবো। আর এদিকে সে সেবা করে যাচ্ছে। সেবা করতে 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 কি হয়েছে, আর ইন্দ্র সুযোগ খুঁজছিল কোথায় একটু এই ব্রতের একটু খুঁত পাবে, মানে কোথায় একটু ভুল ভ্রান্তি হবে, সেই সুযোগে কিছু একটা করবে। তো ইন্দ্র দেখতে দেখতে চিন্তা করতে একদিনকার ঘটনা হয়েছে, বলা হচ্ছে যখন দিতি মাতা যখন আহ ভোজন করেছে, ভোজনের পরে হাত পা না ধুয়েই মানে ক্লান্ত ছিল, ঘুমিয়ে পড়েছে। তো হাত পা না ধুয়ে ঘুমিয়ে পড়ে, ওই সুযোগে ইন্দ্র এই খুঁত পেয়ে ইন্দ্র কি করেছে, তার বজ্র নিয়ে ওই গর্ভের মধ্যে প্রবেশ করেছে। আর এদিকে গর্ভবতী আছে এই কি বলে দিতি মাতা গর্ভে প্রবেশ করেছে, গিয়ে দেখে একটা সুন্দর একটা শিশু। তো ইন্দ্র তো চিন্তা করেছে এই ব্রত করছে মানে কি, এই যে এর জন্ম হলে তো এ এ আমাকে বধ করবে। তো ইন্দ্র করেছে তার অস্ত্র দিয়ে কি করেছে, তাকে তাকে সাত টুকরো করেছে। যখন সাত টুকরো করেছে, সাত টুকরো করার পরেও সে আর মরেনি, তখন সাতটা হয়ে গেছে। আচ্ছা, সাতটা হয়ে গেছে, তখন আবার কি করেছে ইন্দ্র, সাতটাকে আবার এক একটাকে সাত টুকরো করেছে। তো তখন উনচল্লিশটা টুকরো হয়ে গেছে, সাত সাতা উনচল্লিশ। তো উনচল্লিশটা টুকরো হয়ে গেছে যখন, তো উনচল্লিশটাই জীবিত হয়ে গেছে। আর তখন তারা রোদন করতে শুরু করেছে, রোদন করতে শুরু করেছে আর বলছে যে আপনি হচ্ছেন আমাদের জ্যেষ্ঠ ভ্রাতা, মানে ভাই সম্পর্ক না, মা দ্বিতীয় আর অদ্বিতীয় হচ্ছে কি মানে সতীন না, একই বাবার সন্তান। ইন্দ্র হচ্ছে একই বাবার সন্তান, আর দিতির গর্ভে যে সন্তান সে তো ভাই সম্পর্ক হচ্ছে। যে আপনি আমাদের বড় ভাই হয়ে আমাদেরকে মারছেন কেন?
মানে কান্না করতে মানে কান্না করছে যখন, তখন ইন্দ্র বলছেন মা রুদ, মা রুদ মানে মা মানে না, রুদ মানে হচ্ছে রোদন করণ। তো মা রুদ থেকে মা রুদ মারুত নাম হল, মারুত মরুত, মারুত থেকে মরুত, মরুত যে উনপঞ্চাশ মরুত বলা হয়, বায়ু যে উনপঞ্চাশ বায়ুর কথা বলা হয়, সেই উনপঞ্চাশ জন। তো তখন এদিকে যখন আহ ইন্দ্র তাদেরকে এরকম করে সেখান থেকে বেরিয়ে এসেছে, বেরিয়ে এসে তখন আহ দিতি ইন্দ্রের সেবায় খুশি হয়ে, মানে এই যে ভেতরে যে এত কিছু হয়েছে গর্ভে প্রবেশ করে দিতি জানে না। তো যখন দিতি যখন আহ জিজ্ঞেস করেছে, হে বৎস, তোমার সেবায় আমি খুব খুশি, তুমি এত সুন্দর সেবা করেছো, এত কত না ঘুমিয়ে না খেয়ে না কিছু করে তুমি এত সুন্দর আমার সেবা করেছো, তো আমি তোমাকে বরদান দিতে চাই, তুমি বলো কি বর চাও? তো বর যাই হোক, বর যা দিয়েছে দিয়েছে, কিন্তু মূল বক্তব্য হচ্ছে ইন্দ্র তখন বলছেন, হে মাতা, আমি একটা অপরাধ করেছি। কি অপরাধ করেছো তুমি? না, তখন দেখছে মা সন্তুষ্ট আছে, মানে এখন বলা যাবে। কখন বলা যায়? যদি কারো কোনো কিছু অন্যায় করি থাকে, যখন তিনি আমার প্রতি সন্তুষ্ট থাকেন, খুশি থাকেন, তখন বলা যায়। তখন বলছে যে এরকম এরকম প্রকৃতপক্ষে আমি এখানে এসে আপনার সেবা করেছি, আমার উদ্দেশ্য আলাদা ছিল। হ্যাঁ, তো আপনি এরকম এই উদ্দেশ্যে আপনি আহ তপস্যা এই ব্রত করছিলেন, আর আমি সেই ব্রতর আহ ফল যাতে আপনি না পেতে পারেন তার জন্য আমি চেষ্টা করেছিলাম, ইত্যাদি ইত্যাদি, এই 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 জন্য আমি আপনার সেবা করেছি, আমার উদ্দেশ্যটা ভুল ছিল, আমাকে ক্ষমা করবেন, আমি ইত্যাদি ইত্যাদি এই করেছি, এই সব ঘটনা বলে দিয়েছে। ঘটনা যখন বলে দিয়েছে তখন দেখছে যে ও আচ্ছা এইরকম। তো তখন কি করেছে, তারা অলরেডি তো ভাই রূপে তাদেরকে স্বীকার করেছে, আর তাদের মধ্যে যে গুণাবলী, তাদের যখন জন্ম হয়েছে প্রত্যেকে দেব গুণাবলী সম্পন্ন। মানে যদিও যদিও অসুর মাতার গর্ভে জন্ম, কিন্তু তাহলেও তাদের গুণাবলী সব দেবতাদের মতো। তো তখন আহ দিতি মাতা বলছেন যে এই যে এরা মরুদগণ, এরা যে জন্মগ্রহণ করেছে, এরা এদের ভাইদের সঙ্গে থাকতে পারবে না। এদের ভাই মানে অসুর দৈত্যদের সঙ্গে থাকতে পারবে না। কেন? এদের স্বভাব, এদের গুণাবলী সব আলাদা। তো এদের যে গুণাবলী দেবতাদের গুণাবলী সম্পন্ন, তাই এক কাজ করো, তুমি এদেরকে দেবতাদের দলে নিয়ে যাও, মানে সেখানেই নিয়ে যাও, ঠিক আছে? তো ইন্দ্রকে তখন বললো ঠিক আছে তুমি এদেরকে নিয়ে চলো। তো তখন তারা সবাই একসাথে দেব মানে অসুর কুলে দৈত্য মায়ের গর্ভে জন্ম হলেও তারা দেব সম্পন্ন হলো। এখানে একটা শিক্ষা হচ্ছে যে মাতার গর্ভে যখন সন্তান থাকে, মাতা যেরকম চিন্তা ভাবনা করবে, মাতার চেতনা সেই সন্তানের উপরে প্রভাব পড়ে। এখানে দিতি সেই দৈত্যদের মাতা, তো দৈত্যদের মাতা হিসেবে, অসুরদের মাতা হিসেবে তার অসুর সন্তান হওয়ার কথা, কিন্তু যেহেতু এই পুংসবন ব্রত পালন করছিলেন তার পতির নির্দেশে, তো তার চেতনা শুদ্ধ হয়ে গেছে। চেতনা শুদ্ধ হওয়ার ফলে কি হলো, তার সন্তানও সবাই দেবতা গুণসম্পন্ন হয়ে গেল। পরবর্তীতে এই এই দেবতাগণ, এই ওই মরুদগণ তখন স্বর্গে গেল, আর তখন থেকে তারা এই স্বর্গের আহ তারাও দেবতা নামেই পরিচিত।